আয়াত এগারো। ينبت لكم به الزرع والزيتون والنخيل والأعناب ومن كل الثمرات إن في ذلك لآية لقوم يتفكرون। অনুবাদ: তিনি তোমাদের জন্য তা দ্বারা জন্মান শস্য, জাইতুন, খেজুর গাছ, আঙুর এবং সব রকমের ফল। নিশ্চয়ই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য রয়েছে নিদর্শন। তাফসির। এক নং ফুনোটের বিবরণ। অর্থাৎ একই পানি দিয়ে আল্লাহ তাআলা বহু প্রকার ফলফলাদি ভিন্ন ভিন্ন স্বাদে ও গন্ধে, ভিন্ন ভিন্ন আকৃতি ও প্রকৃতিতে উৎপন্ন করেন। এটা নিশ্চয়ই এক বিস্ময়কর ব্যাপার। এ ব্যাপারে আরও দেখুন সূরা আন-নামল ষাট। দুই নং ফুনোটের বিবরণ। এসব আয়াতে আল্লাহ তাআলার নিয়ামত ও অভিনব রহস্য সহকারে জগৎ সৃষ্টির কথা বলা হয়েছে। যারা এ বিষয়ে চিন্তা ভাবনা করে তারা এমন সাক্ষ্য প্রমাণ পায় যে যার ফলে আল্লাহ তাআলার তাওহীদ যেন চোখের সামনে ফুটে ওঠে। এ কারণেই নেয়ামতগুলোর উল্লেখ করে বারবার এ বিষয়ের প্রতি হুঁশিয়ার করা হয়েছে। এই আয়াতের শেষে বলা হয়েছে যে এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য রয়েছে নিদর্শন, কেননা ফসল ও বৃক্ষ এসবের ফল ও ফুলের যে সম্পর্ক আল্লাহ তাআলার কারিগরি ও রহস্যের সাথে রয়েছে তা কিছুটা চিন্তা ভাবনার দাবি রাখে। মানুষের চিন্তা করা দরকার যে শস্যকণা কিংবা আটি মাটির নিচে ফেলে রাখলে এবং পানি দিলে আপনা আপনি বিরাট মহিরুহে পরিণত হতে পারে না এবং তা থেকে রং বেরঙের ফুল ফল উৎপন্ন হতে পারে না। যা হয় তাতে কোনো কৃষক বা ভূস্বামীর কর্মের দখল নেই, বরং সবই সর্বশক্তিমানের কারিগরি ও রহস্য। তিনি একই পানি দিয়ে তাদেরকে উৎপন্ন করেন, অথচ তাদের প্রকার, স্বাদ, গন্ধ, রং, প্রকৃতি সম্পূর্ণ ভিন্ন। এগুলো সবই প্রমাণ করছে যে তিনি ছাড়া আর কোনো সত্য ইলাহ নেই। ইবনে কাসির। অন্য আয়াতে আল্লাহ বলেন, নাকি তিনি যিনি সৃষ্টি করেছেন আসমানসমূহ ও জামিন এবং আকাশ থেকে তোমাদের জন্য বর্ষণ করেন বৃষ্টি, তারপর আমরা তা দ্বারা মনোরম উদ্যান সৃষ্টি করি, তার গাছ উদ্গত করার ক্ষমতা তোমাদের নেই। আল্লাহর সাথে অন্য কোনো ইলাহ আছে কি? তবুও তারা এমন এক সম্প্রদায় যারা আল্লাহর সমকক্ষ নির্ধারণ করে। সূরা আন-নামল ষাট।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।